জারণ বিজারণ আজকে আমরা ইয়াতে যাচ্ছি সৃজনশীলের কনসেপ্টগুলোতে, ঠিক আছে? আমাদের সৃজনশীলগুলোতে সবার প্রথমে ঢাকা বোর্ড 2025-এ জারণ বিজারণ থেকে কোনো প্রশ্ন আসে নাই। আমাদের রাজশাহী বোর্ড 2025-এ আছে। রাজশাহী বোর্ড 2025-এ ব্যাখ্যাটা আছে এটা দেখেন, iron plus copper sulphate, iron plus copper sulphate বিক্রিয়া করে উৎপন্ন করছে ফেরাস সালফেট। এটার নাম হলো ফেরাস সালফেট। এটার নাম কি? Ferrous sulphate. কারণ এখানে আয়রনের যোজনী 2, সালফেটের যোজনী 2, আয়রনের যোজনী 2, সালফেটের যোজনী 2, সালফেটের যোজনী 2, এটা ফিক্সড, কিন্তু আয়রনের যোজনী 2 এটা ফিক্সড না। আয়রনের যোজনী 2 এটা কি না? ফিক্সড না। তাহলে ফিক্সড না হলে কেন বুঝবো? ওই যে সালফেটের তো 2 এটাও এখানে লেখা নাই, আয়রনের 2 ওইটা এখানে লেখা নাই, তাহলে বলছে যে দুটোটা 2 2, এই কারণে এটা কি বাদ গেছে। তাহলে এটা নাম কি? ফেরাস সালফেট প্লাস কি কপার, কপার ধাতু হিসেবে এই থেকে যাবে, ওরা দেয় না ওইটা না, আচ্ছা ওরা বাদ। তাহলে ওরা যদি দেয় আমরাও দিব না। আমার বলছে জারণ বিজারণ করে দাও, এটা নাম হলো রাজশাহী বোর্ড 2025, রাজশাহী বোর্ড 2000 কি 25 জারণ বিজারণ করে দিতে হবে।
25।
তাহলে এটা খুব ভালো করে বুঝতে হবে। আসেন আমরা এটা কেমনে করবো, আমরা এটা কেমনে করবো? আমাদের এটা দেখেন খুব ভালো করে দেখেন, আয়রন ও হলো এখানে কারোর সাথে নাই, তাহলে ও কি 0। সালফেট এই কপারের দুইটা আছে, কপারের কয়টা আছে?
4।
দুইটা আছে, একটা হলো +1, একটা হলো +2, তার যোজনী দুইটা, প্লাস এক আর কত 2। এখানে কি কপারের পাশে কোন সংখ্যা দেওয়া আছে? সালফেটের, সালফেট মানে তো SO4, SO4 ছাড়া কোনো সংখ্যা দেওয়া আছে?
9।
তার মানে কপার এবং সালফেট দুইটা এখানে যোজনী 2 ব্যবহার করছে, তার মানে কপার হলো এখানে +2 আর সালফেট হলো কত? -2।
-2।
এবার এখানে আসেন সালফেট -2, আর এখানে আয়রনের পাশে সালফেটের 2টা নাই কেন? নিশ্চয়ই আয়রনের 2 2 এর সাথে সালফেটের 2 কাটা গেছে, তাহলে এটা হলো কত? +2। কথা কি ক্লিয়ার? আর কপার এখানে কারোর সাথে নাই, তাহলে কপার কি 0। তাহলে আমাদের এখানে আমরা এখানে কি দেখতেছি? আমার যে আয়রন, আয়রন 0 থেকে কি হয়েছে? +2। আমি যেভাবে করছি সেভাবে করতে হবে, পুরো জারণ বিজারণ কোনো গাইড ফলো করা যাবে না। কথা বোঝা গেছে? আমি যেভাবে করতেছি সেভাবে করতে হবে। রেফারেন্স কি? আল্লাহর মধ্যে তিনজনের মতো 100 100 হয়েছে। কথা কি বোঝা গেছে? তাহলে বলে একটু তাই তো না, তাহলে 1200, তাহলে 0 থেকে +2, তার মানে এটা কি জারণ। জারণ কিভাবে? এটা ইলেকট্রন গ্রহণ, সরি ইলেকট্রন কি ত্যাগ। ইলেকট্রন ত্যাগ কে করছে? ত্যাগ কে করছে? আয়রন করছে। তাহলে এটাকে জারণ বিক্রিয়া না?
জি।
কি শিখছিলাম? বিজারক জারিত জারণ বিক্রিয়া করে, বিজারক জারিত জারণ বিক্রিয়া করে, বিজারক জারিত জারণ বিক্রিয়া করে। তাহলে আয়রন বিজারক, আয়রনে জারিত হয়েছে। কথা বোঝা গেছে? আয়রন বিজারক আয়রন কি হয়েছে? জারিত হয়েছে। কথা বোঝা গেছে? ক্লিয়ার নাই? আর কপার +2 থেকে কত?
জি।
0। +2 থেকে কত?
0।
0। তাহলে এটা কি হয়েছে? বিজারণ হয়েছে। এটা কি হয়েছে? বিজারণ হয়েছে। বিজারণ মানে কি? ইলেকট্রন কি?
গ্রহণ।
ইলেকট্রন গ্রহণ, গ্রহণ মধ্যাহ্ন হবে, ঠিক আছে?
জি।
বাইরে কোনো মধ্যাহ্ন হবে। তাহলে আসেন, তাহলে বিজারণ যদি হয়ে থাকে তাহলে দেখি জারক বিজারিত হয়ে বিজারণ বিক্রিয়া করছে, জারক বিজারিত হয়ে বিজারণ বিক্রিয়া করছে, জারক বিজারিত হয়ে বিজারণ বিক্রিয়া করছে।
বিজারণ।
কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? তাহলে এতে কি, এতে Fe থেকে কি হয়েছে?
এটা হলো আয়রন, আয়রন দুইটি ইলেকট্রন ত্যাগ করে আয়রন 2+ হয়েছে, এটা হলো জারণ বিক্রিয়া। কথা বোঝা গেছে কিনা? আর বিজারণ বিক্রিয়া কপার, কপার দুইটি ইলেকট্রন গ্রহণ করে, এটা হলো কপার 2+। ওইখানে এখানে +2 না, এই সরি কপার এখানে +2 না, কপার +2 মানে কপার 2+, কপার কি 2+।
2 প্লাস।
কপার এটা কি বলে? এটা বলে কিউপ্রিক। এটা কি বলে? কিউপ্রিক। এটার নাম হলো কিউপ্রিক সালফেট। এটার নাম কি? কিউপ্রিক সালফেট, কারণ সেখানে +2 ব্যবহার করছে।
জি।
এটা কি কিউপ্রিক সালফেট। আয়রন কিউপ্রিক সালফেটের সাথে বিক্রিয়া করে ফেরাস সালফেট গঠন করছে, আর কপার উৎপন্ন, কপার মানে আলাদা হয়ে গেছে। ঠিক আছে? তার মানে এখান থেকে আরো একটা জিনিস শিখে নেন যে কপারকে আয়রন যে কোনো মুহূর্তে প্রতিস্থাপিত করতে পারে, কপারকে আয়রন যে কোনো মুহূর্তে প্রতিস্থাপিত করতে পারে, কপারকে আয়রন যে কোনো মুহূর্তে প্রতিস্থাপিত করতে পারে। আজকে যদি বিক্রিয়াটা উল্টে দিতাম তাহলে বিক্রিয়াটা যেমন আছে তেমন দেখতো, নো রিঅ্যাকশন, নো রিঅ্যাকশন। ঠিক আছে? কারণ কপার তো আয়রনকে প্রতিস্থাপিত করতে পারবে না। কথা বোঝা গেছে? তাহলে আসেন, এই যে কপার, এটা কি হবে? এই যে দুটো করে এটা কপার ধাতুতে পরিণত হয়েছে। কিছু পরিণত হয়েছে? কপার ধাতুতে। আয়রন এখানে কিন্তু ধাতুই ছিল, তো যেটা এখন ধাতু ওরা ব্যবহার করে না, তাহলে আমরা কেন ব্যবহার করবো? ওরা ব্যবহার করে না, আমরা কেন করবো? তাহলে জারণ বিক্রিয়া, বিজারণ বিক্রিয়া, কথা কি বোঝা গেছে? অর্ধ বিক্রিয়া বলে, কিন্তু ওটা আমাদের চ্যাপ্টার 8 হলে আমরা বলতাম, এখন নাই, তাহলে আমাদের ওটা বলার দরকার নেই। বোঝা গেছে না জারণ বিজারণ?
জি।
বোঝা গেছে? তো এবার এই বিক্রিয়া দিই, এই বিক্রিয়া এভাবে লিখি, এবার নিচে কিন্তু এভাবে দিবা, নতুবা এটা বাংলায় বলতে পারবে না। আয়রন দুটো এলিমেন্ট এক হচ্ছে ফেরাস আয়রন পরিণত হয়েছে, তাই কি বলে যে কপার আয়রন দুইটি ইলেকট্রন গ্রহণ করে কপার ধাতুতে পরিণত হয়েছে, এরকম বলা যাবে না, পারবে না?
জি।
রিমেম্বার, এটি হলো মেন। এটা দেখে তোমাদের 3 নাম্বার দিব, 4 নাম্বার আইটেম 4 নাম্বার দিতে হবে। কথা বোঝা গেছে? তাহলে এটা শেষ, রাজশাহী বোর্ড 2025-এর এটা শেষ। বই এটা করা যাবে না, কোনোভাবে বই এটা করা যাবে না, আমরা গাইডগুলো করা যাবে না। এবার আসেন 4 2 + 2 2 এটা। এবারটা হলো যশোর বোর্ড 2025, যশোর বোর্ড 25, যশোর বোর্ড 25 আমরা বলছে 4K plus O2 is equal to 2K2O। দেখেন আমরা বলছে এটা জারণ বিক্রিয়া কোন কোন বিক্রিয়ার কোন কোন শ্রেণীর অন্তর্ভুক্ত এটা দেখান। আমরা তো বিক্রিয়া কোনটা অন্তর্ভুক্ত এটা আমরা ভিডিও করে এটা আমরা বলে ফেলছিলাম যে কোনটা দহন বিক্রিয়া, কোনটা সংযোজন বিক্রিয়া, কোনটা প্রতিস্থাপন বিক্রিয়া, কোনটা সংশ্লেষণ বিক্রিয়া, কোনটা বিয়োজন বিক্রিয়া, এগুলোর কথা শেষ না? শেষ কিনা? এটা প্রথমত হলো যে এখানে একটা অক্সিজেন যুক্ত করা হয়েছে, দুইটা মৌল বিক্রিয়া করে গঠন করছে যৌগ, সংযোজন বিক্রিয়া। মৌল মৌল যৌগ, সেটাকে আবার সংশ্লেষণ বলে। তাহলে এটা সংযোজন, এটা সংশ্লেষণ।
অক্সিজেন দ্বারা কি করা হয়েছে? বিক্রি হয়েছে, মানে কি এক মোল অক্সিজেন দ্বারা এটাকে পোড়ানো হয়েছে, তাহলে কি দহন বিক্রিয়া। কথা বোঝা গেছে? আর সব কথার কথা এটা একটা জারণ বিজারণ বিক্রিয়া। তাহলে পটাশিয়াম এখানে কারোর সাথে না, তাহলে পটাশিয়াম কত? অক্সিজেন কারোর সাথে আছে, তাহলে কত? 0। অক্সিজেন অলওয়েজ কত? অক্সিজেন এখানে কত? যোজনী 2 ব্যবহার হয়েছে না? পটাশিয়াম যোজনী 1 লিখতে দরকার আছে? অক্সিজেন অলওয়েজ -2। জারণ বিজারণ অক্সিজেন কত?
-2 -2 -2 +1।
জারণ বিজারণ অক্সিজেন কত? জারণ বিজারণ অক্সিজেন কত? পটাশিয়াম অলওয়েজ কত? যুক্ত হলে +1, অযুক্ত হলে তো 0। যুক্ত হয় না কারোর সাথে 0, যুক্ত হয় না কারোর সাথে 0। বোঝা গেছে? তুমি বুঝছো এটা? তাইলে আমরা এখানে কি দেখতেছি? আমার পটাশিয়াম 0 থেকে +1 হয়েছে, তাহলে 0 থেকে +1 হয়েছে মানে কি? এটা জারণ বিক্রিয়া, ইলেকট্রন গিয়া ত্যাগ। তাহলে জারণ বিক্রিয়া ইলেকট্রন ত্যাগ মানে কি? একটা বিজারক জারিত হইছে, জারণ বিক্রিয়া করছে, বিজারক জারিত হইছে, জারণ বিক্রিয়া করছে, বিজারক জারিত হইছে, জারণ বিক্রিয়া করছে। তাহলে জারণ বিক্রিয়া, জারণ বিক্রিয়া কি? পটাশিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করছে, ত্যাগ করে পটাশিয়াম আয়নে পরিণত হয়েছে। বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? বিজারণ বিক্রিয়া, এটা হলো অক্সিজেন। অক্সিজেন কি হয়েছে? অক্সিজেন 0 থেকে -2 হয়েছে, তাহলে এটা কি বিক্রিয়া? বিজারণ বিক্রিয়া। মানে কি? ইলেকট্রন গিয়া গ্রহণ, ইলেকট্রন গিয়া গ্রহণ, ইলেকট্রন গিয়া গ্রহণ। তাহলে বিজারণ, বিজারণ গিয়া, বিজারণ হলো অক্সিজেন। অক্সিজেন কিভাবে থাকে? এটা অক্সিজেনকে এইভাবে দিলাম, অক্সিজেন বেসিক্যালি থাকে এইভাবে। অক্সিজেন কিভাবে থাকে? এভাবে থাকে। এটা হলো অক্সিজেন। এই অক্সিজেনটা এতে ইলেকট্রন ত্যাগ করছে না, এতে ইলেকট্রন গ্রহণ করছে, গ্রহণ করে কিসে পরিণত হচ্ছে? এটা পরিণত হচ্ছে O2 minus, O2 minus। কেমনে বুঝবো এটা? কারণ অক্সিজেনের এখানে -2 আছে, অক্সিজেন কি আছে? -2, তাহলে 2 মাইনাস, পটাশিয়াম +1, এই যে +1। বোঝা গেছে? বন্ধন লাগে না? বন্ধন লাগে। তাহলে এখন আসেন, এখানে তাকান, এখানে কাহিনী আছে, ইন্টারেস্টিং কাহিনী আছে। সে কাহিনীটা কি? অক্সিজেন, একটা অক্সিজেন দুটো গ্রহণ করে, একটা অক্সিজেন কয়টা ইলেকট্রন গ্রহণ করে? একটা অক্সিজেন কয়টা ইলেকট্রন গ্রহণ করে? দুইটা। তাহলে আমার এখানে তো দুটো অক্সিজেন পরমাণু আছে, একটা অক্সিজেন পরমাণু যদি দুটো গ্রহণ করে, দুটো অক্সিজেন পরমাণু কয়টা গ্রহণ করে? চারটা। তাহলে এখানে দিতে হবে চারটে ইলেকট্রন। কি হচ্ছে? ও চারটে ইলেকট্রন সে গ্রহণ করছে, চারটে ইলেকট্রন কি করছে? গ্রহণ করছে। তাহলে চারটে ইলেকট্রন যদি গ্রহণ করে তাহলে পটাশিয়াম তো সাইডে দিবে। তাহলে কোন করছে? একটা জায়গাতে দান একজনে করে, অনেক যদি হাসতে তাহলে এতে হাসতে এতে দিছি, কথা বোঝা যাচ্ছে? এখন এতে দিতে পারে ইজ্ঞা, এত তো সাইডে দিতে পারে না, এতে কে দিতে পারে? ঘটনা হলো এতে এতে নিলে দুগাই নেই, এতে নিলে দুগাই নেই। এখন এতে দুটো পরমাণু, তাহলে দুটো পরমাণু নিলে চারটে নিবে, চারটে নিলে O2 minus O4 minus যাবে না, দিতে হবে 2 O2 minus. কি দিতে হবে?
2
2 O2 minus. কি লাই? ওই যে 2 দুগুণে 4, 2 দুগুণে 4, 4 মাইনাস। কথা বোঝা যাচ্ছে? 2 দুগুণে 4 মাইনাস। তাহলে এতে এখানে পটাশিয়াম এতে একটাই দিতে পারে, পটাশিয়াম একটাই ইলেকট্রন দেবে, ও বেশি দিতে পারে না। তাহলে ও তো এখানে অক্সিজেন তো চারটে ইলেকট্রন লাগছে, তাহলে কোথেকে আসে? তাহলে নিশ্চয় পটাশিয়ামের চারটে পরমাণু আছে।
কথা বোঝা গেছে?
জি।
কথা বোঝা গেছে কিনা? কথা বোঝা গেছে? কঠিন লাগবে, করতে করতে সহজ হবে, কঠিন লাগবে, করতে করতে সহজ হবে, কঠিন লাগবে, করতে করতে সহজ হবে। এটা বোঝা গেছে না?
জি।
জারণ বিজারণ বোঝা গেছে? আমি বলছি আমার এখানে ছাড়া কোনো কিছু লেখা যাবে না। এবং কথা আছে, তুই এটা হারস না, তুই এটা হারস, তুই এটা হারস না, তুই এটা হারস, তাহলে কি দিবি? তুই স্পেসিফিক এটা দিবি না, তুই এটা দিবি, এটা দিয়ে দিন, কিন্তু নিচে কিছু সাংবাদিকের মতো বর্ণনা দিতে হবে। কি দিবি? এখানে আমরা দেখতেছি আয়রন, পটাশিয়াম, পটাশিয়াম এক ইলেকট্রন ত্যাগ করছে, ত্যাগ করেছে, জারণ বিক্রিয়া অংশগ্রহণ করছে, অপরদিকে অক্সিজেন ওই ইলেকট্রনটা গ্রহণ করছে, এনে করবো ওই ইলেকট্রনটা গ্রহণ করছে।
গ্রহণ।
স্যার নিচে কে বাংলা লিখছো সেখানে চাইতো না, ইলা কোনো যে ইয়ান এক্সপার্টনেস আসা স্যার এটা তুই দিতে পারবি না, এক্সপার্টাইজ যখন হবি তখন তুই এটা দিতে পারবি, এর আগে না। কথা বোঝা গেছে? তাইলে এটা আমি কিন্তু এটা দেখাবো, কারণ আর তোর তো এক্সপার্ট বানাবো না, আর তোর এটা দেখাবো, কিন্তু তুই বাংলা লিখবি যতদিন এটা আসতেছে, কিন্তু তুই নিয়ত রাখবি ইনশাআল্লাহ আমি শিখে আমি হারবো। কথা বোঝা গেছে? না আর কোনটা যাবি এরপরে এটা, ঠিক আছে? এটা মাইন্ড, এটা দেখে 3 নাম্বার দিব, নিচে কিন্তু থাকলে থাকা সত্ত্বে, আর যদি খালি গেলে নিচের অন্য দোষ তাহলে 2 নাম্বার। কথা বোঝা গেছে? পোলান থেকে না আইডেন্টিফাই করতে পারেন কিন্তু পরের কথা। তাহলে ভাই তাহলে এটা শেষ, তাহলে সব 2025 শেষ, কুমিল্লা 2025 এটা দরকার না আমাদের। এই এটা আমরা চট্টগ্রাম 2025 এটা করি, আমি 25 সালের আজকে এটা স্কিপ করবো, কারণ কি আমার আজকে দুইটা কেন্দ্রের থেকে ইয়ে করতে হবে।
স্যার, এটা কোন বোর্ড?
এটা হলো যশোর বোর্ড 25, যশোর বোর্ড 25।
যশোর বোর্ড না?
তাহলে এবার আসো চট্টগ্রাম বোর্ড 25, CTG 25, CTG 25, CTG 25 লেখছে ক্যালসিয়াম। খুব ভালো করে খেয়াল করো, খুব ভালো করে খেয়াল করো। ক্যালসিয়াম দেখো, ক্যালসিয়ামের পাশে ধাতু লিখছে, লিখছে না? ভদ্র ধাতু লিখে দিচ্ছে, ঠিক আছে? এরপর লিখছে দেখো সিলভার, আর এখানে হলো সালফেট। সালফেটের যোজনী 2, সিলভারের যোজনী 1 হতে পারে, 2 হতে পারে, এটা পরের কথা। এটা হলো জলীয় দ্রবণ, এটা কি জলীয় দ্রবণ। বিক্রিয়া শেষে ক্যালসিয়াম সালফেট হয়ে গেছে, জলীয় দ্রবণ হয়ে গেছে, আর সিলভার ধাতুতে পরিণত হয়ে গেছে। কথা বোঝা যাচ্ছে? এটা আমার এখন বলতেছে যে এই যে বিক্রিয়াটা হয়েছে, এই বিক্রিয়াতে যে আদান প্রদান হয়েছে ইলেকট্রন, এটা দেখাও। বিক্রিয়াতে ইলেকট্রন আদান প্রদান এটা দেখাও। এখন ভালো করে মনোযোগ দিই, সেটা হলো ক্যালসিয়াম এখানে কারোর সাথে নাই, তাহলে সে কত? 0। সালফেটকে দেখবি -2, সালফেট দেখবি -2, সালফেট দেখবি -2, কোনো কথা নাই, সালফেট -2। কথা বোঝা যাচ্ছে? সালফেট -2।
-2।
আমার এখানে সালফেটের যোজনী 2, সিলভারের গায়ে আসছে, সিলভারের দুটো যোজনী আছে 1 আর 2। তাহলে যেহেতু সিলভারের যোজনী 2, এটা সালফেটের যোজনী 2 সিলভারের গায়ে পড়ছে, তাহলে সিলভার এখানে 1 ব্যবহার করছে। কেন বলছি? কারণ এটাও তো যদি 2 ব্যবহার করতো তাহলে 2 2 লেখা দেখতো না। কথা বোঝা যাচ্ছে? তাহলে সিলভার এখানে কত ব্যবহার হচ্ছে? 1 ব্যবহার করছে, তাহলে সিলভার +1, দুইটা মিলে +2, দুইটা মিলে +2, সেটা মাথায় থাকবে। সেটা কোথায় থাকবে? সেটা শুধু মাথায় থাকবে, সেটা আমি লিখতে পারবো না, ওটা শুধু +1 লিখতে পারবো। কথা বোঝা গেছে? অক্সিজেনের সময় কিন্তু -4, কিন্তু লিখতে পারবো না, ওটা শুধু মাথায় রাখতে হবে, ঠিক আছে? এরকম। তাহলে আমার এবার ক্যালসিয়াম সালফেট, সালফেটের দেখলে -2, সালফেট দেখলে -2, সালফেট দেখলে -2, ক্যালসিয়াম
-2।
কার সাথে থাকলে +2, ক্যালসিয়াম কার সাথে থাকলে +2।
+2।
ক্যালসিয়ামের যোজনী দুই, সালফের যোজনী দুই, কিন্তু সালফার তো নেগেটিভ। কথা বোঝা যাচ্ছে? সিলভার এখানে কার সাথে আছে? তাহলে সিলভার কত? 0। তাহলে ক্যালসিয়াম, ক্যালসিয়াম 0 থেকে +2 হয়েছে, তাহলে ক্যালসিয়াম এটা গিয়া জারণ বিক্রিয়া, এটা কি ইলেকট্রন গিয়া ত্যাগ। তাহলে বিজারক জারিত হয়ে জারণ বিক্রিয়া করছে, বিজারক জারিত হয়ে জারণ বিক্রিয়া করছে, বিজারক জারিত হয়ে জারণ বিক্রিয়া করছে। অপরদিকে সিলভার, সিলভারটা এই সালফেট -2 -2 যেমন আছে, এই যারা এই দেখ -2 -2 হয়েছে না, কিছু করছে, এদের বলে দর্শক আয়ন। কি বলে? দর্শক আয়ন। কি বলবে এটাকে?
দর্শক।
দর্শক আয়ন। তাহলে যে সিলভার, সিলভার +1 থেকে কি হয়েছে? সিলভার +1 থেকে 0 হয়েছে। তাহলে এটা হলো কি বিজারণ বিক্রিয়া। এটা কি বিক্রিয়া? বিজারণ বিক্রিয়া। এটা কি ইলেকট্রন গ্রহণ, ইলেকট্রন গ্রহণ।
গ্রহণ।
তাহলে সিলভার +1 থেকে 0 হয়েছে, সিলভার ইলেকট্রন কি হয়েছে? গ্রহণ হয়েছে। সিলভার ইলেকট্রন কি হয়েছে?
গ্রহণ।
গ্রহণ হয়েছে। তাহলে এতে গিয়া জারক বিজারিত হয়ে বিজারণ বিক্রিয়া করছে, জারক বিজারিত হয়ে বিজারণ বিক্রিয়া করছে, জারক বিজারিত হয়ে বিজারণ বিক্রিয়া করছে। কথা বোঝা যাচ্ছে? কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে? এখন এবার আসেন আপনি এখানে কাজ কি করবেন। আমরা এখন কাজ আল্লাহর রহমতে এই শেষ। এবার হলো জারণ বিক্রিয়া আমরা দেখাবেন। জারণ বিক্রিয়া কার ছিল? ক্যালসিয়াম ছিল। এই ক্যালসিয়াম, ক্যালসিয়াম দিতেই দুটো ইলেকট্রন দেয়, তাহলে ক্যালসিয়াম 2+। কথা বোঝা যাচ্ছে? ক্যালসিয়াম দিলে কয়টা দেয়? দুটো দেয়, 2+। আবার এর বিজারণ, বিজারণে কি হইব? বিজারণ আমরা জানি সিলভার, সিলভারও এক, সিলভার ছিল প্লাস, এই যে দেখো সিলভার প্লাস ছিল না, +1 তো, তাহলে প্লাস।
জি।
সিলভার সে একটা ইলেকট্রন, যেটা ইলেকট্রনটা মানে দিছিল, ইলেকট্রনটা সে এখন গ্রহণ করছে, গ্রহণ করার কারণে সে ধাতুতে পরিণত হয়ে গেছে। কথা বোঝা গেছে? এখন ঘটনা কি? ঘটনাটা হলো ক্যালসিয়াম তো দুইটা ছাড়া যায় না, ক্যালসিয়াম দিলে দুটোই দিবে। বিরিয়ানি সালাদ মোগলাই শুধু বাইরে রাখো, গ্রুপ নাম্বার 2 মনে নাই? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ঠিক আছে, এই যে সালাদ মানে কি স্ট্রনশিয়াম, ঠিক আছে, বেরিয়াম, রেডিয়াম, এরা সবগুলো কি দিলে দুগাই দিব। গ্রুপ নাম্বার 1 দিলে গিয়ে দিব। তাহলে এত যদি দুগা দেয়, এত তো ইজ্ঞা নিছে, এত কোয়া নিছে, ইজ্ঞা নিছে। তো এত যদি দুগা দেয়, এত দিকে নিতে হইতো না, এত দুগা দিলে এতে দুগা আসি দুইটা নিতে হবে। এই দুইটা যে আসছে এটা প্রমাণটা কি? প্রমাণটা হলো দেখো স্যার, এখানে সিলভার পরমাণু দুইটা, সিলভার পরমাণু কয়টা?
দুইটা।
দুইটা। সিলভার পরমাণু কয়টা?
দুইটা।
দুইটা। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে না? তাহলে এটা এক্সপার্টনেস আসার পর এটা ব্যবহার করবো, কিন্তু এটা মাথায় রাখবো।
সিলভারে দুজনে মিলে।
একটা একজন একটা নিচে, দুজন দুইটা নিচে। কথা বোঝা গেছে? মানে সিলভারের যোজনীয় কলা এরকম দুইটা আসে, দুইটা ইলেকট্রন নিচে 2Ag ধাতুতে পরিণত হয়েছে, কিন্তু ক্যালসিয়াম দিতে দুইটা দিছে। কথা বোঝা গেছে? ক্যালসিয়াম 2+, ওই যে ক্যালসিয়াম 2+, দেখো সিলভার পাশে দুই দিয়ে আসে না, দুই দিয়ে আসে মানে এটা এটাও বোঝা সিলভারের দুইটা পরমাণু, সিলভার কয়টা পরমাণু? দুইটা পরমাণু। তাহলে যে দুইটা পরমাণু বোঝা গেছে?
আর যদি না পারি তাহলে কোনটা লিখবো আলাদা শাস্ত্র যেটা পারবো ইনশাআল্লাহ। বিক্রিয়াটা দিয়ে দিব প্রথমে, এটা তো আমরা দিতে পারবো, এটা তো কোনো ব্যাপারে না আমাদের জন্য। এরপর নিচে লিখবো হচ্ছে ক্যালসিয়াম যোগে ইলেকট্রন ত্যাগ করছে, ওই ইলেকট্রন ত্যাগ করে ক্যালসিয়াম কি যে ক্যালসিয়াম আয়নে পরিণত হয়েছে, অপরদিকে সিলভার ওই ইলেকট্রনটা গ্রহণ করছে। মানে ইহেন যদি বাংলা লিখে দিন সিধি ইয়ের তো তার সংখ্যা কোন বুঝান লাগে না, ওই লিখে দিছে আর দিছে আর ইয়া করছে আর তো বিক্রি এসে সারি দিকে তিন আবার দিয়ে দিব, নিচে দিকে হচ্ছে হাতে নিচে বুঝে দিচ্ছি, ঠিক আছে? 250 টাকা খাতা লাগবে এই দেশের কথা, ঠিক আছে? ক্লিয়ার আল্লাহর মধ্যে ক্লিয়ার নেই? তাহলে এই তিনটা আজকে শেষ। যাও চলে যাও, আমি এবার দিয়ে আমার আজকে শীট লিখতে হবে। আসসালামু আলাইকুম।